গাজা ইস্যুতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভোট, চাপে যুক্তরাষ্ট্র। পুরো বিশ্ব যখন এক পথে আর একাই বিপরীতে দাঁড়িয়ে থাকে একটি দেশ, তখন কাকে বেশি দুর্বল মনে হয়? জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজা নিয়ে নতুন এক ভোটের প্রস্তুতি চলছে। প্রস্তাবনায় একদিকে যুদ্ধবিরতি, অন্যদিকে মানবিক সহায়তার পথ খুলে দেওয়ার আহ্বান। কিন্তু এর আড়ালে জমে উঠেছে আরেকটি নাটক, যুক্তরাষ্ট্রের অবস্থান। ইতিহাস বলছে, এর আগেও বহুবার আমেরিকা এমন প্রস্তাব ভেটো করেছে, শুধুমাত্র ইসরায়েলকে রক্ষা করার জন্য। এবারও সেই আশঙ্কা প্রবল। অথচ প্রায় সব সদস্য দেশই যুদ্ধবিরতির পক্ষে। একজন ইউরোপীয় কূটনীতিক সরাসরি বলে দিলেন, আমরা অন্তত দেখাচ্ছি যে আমরা চেষ্টা করছি, যদিও যুক্তরাষ্ট্র সবকিছু আটকে রাখছে। অন্যদিকে জাতিসংঘ ইতিমধ্যেই ঘোষণা করেছে, ইসরায়েলের অব্যাহত আগ্রাসনের কারণে গাজায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এখন আসল খবর হলো, আজই নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তার প্রস্তাবে ভোট হবে, আর যুক্তরাষ্ট্র একাই এর বিরোধিতা করছে। প্রশ্ন হলো, যখন বিশ্ব একপাশে দাঁড়ায় আর আমেরিকা অন্য পাশে, তখন ইতিহাসে কার অবস্থান টিকবে?